আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম।
দ্রোহ, প্রেম ও সাম্যের কবি কাজী নজরুল ইসলামের ৪৮তম প্রয়াণ দিবস আজ। মৃত্যু নাই, নাই দুঃখ, আছে শুধু প্রাণ, অনন্ত আনন্দ, হাসি অফুরান। কাজী নজরুল ইসলামের এই লেখা পড়লে বোঝা যায় তিনি মৃত্যুকে জয় করতে সক্ষম হয়েছিলেন, যেখানে তিনি খুঁজে পেয়েছিলেন অফুরন্ত প্রাণ। ১৯৭৬ সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মৃত্যুকে জয় করে পরপারে পাড়ি জমান বাংলাদেশের জাতীয় কবি। কাজী নজরুল ইসলাম ১৩০৬ সালের ১১ জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম দুখু মিয়া। পিতার নাম কাজী ফকির আহমদ ও মাতার নাম জাহেদা খাতুন। প্রেম, দ্রোহ, সাম্যবাদ ও জাগরণের কবি কাজী নজরুল ইসলামের কবিতা ও গান শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে সংগ্রামে জাতিকে উদ্বুদ্ধ করেছে। মুক্তিযুদ্ধে তার গান ও কবিতা ছিল প্রেরণার উৎস। কবি কাজী নজরুল ইসলাম সৃষ্টিশীল ছিলেন মাত্র ২৩ বছর। এই ২৩ বছরে তিনি কবিতা, গান ও সাহিত্যকর্মের মাধ্যমে বাংলা সাহিত্যে নবজাগরণ সৃষ্টি করেছিলেন। কবি নজরুল ইসলাম ছিলেন অসাম্প্রদায়িক চেতনার পথিকৃৎ লেখক। তার লেখনী জাতীয় জীবনে অসাম্প্রদায়িক চেতনার বিকাশে ব্যাপক ভূমিকা পালন করে। তার কবিতা ও গান মানুষকে যুগে যুগে শোষণ ও বঞ্চনার থেকে মুক্তির পথ দেখিয়ে চলেছে। তার হাত ধরেই বাংলা সঙ্গীতে প্রথম গজল ও শ্যামা সঙ্গীতের আবির্ভাব ঘটে। বাংলাদেশের স্বাধীনতার পর ১৯৭২ সালের ২৪ মে ভারত সরকারের অনুমতি নিয়ে কবি নজরুলকে সপরিবারে বাংলাদেশে আনা হয়। দেওয়া হয় জাতীয় কবির মর্যাদা। ঢাকা বিশ্ববিদ্যালয় ১৯৭৪ সালে কবিকে সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করে। ১৯৭৬ সালে বাংলাদেশ সরকার কবিকে বাংলাদেশের নাগরিকত্ব দেয়। একই বছর ২১ ফেব্রুয়ারি একুশে পদকে ভূষিত করা হয় তাকে। ওই বছর চিকিৎসাধীন অবস্থায় পরপারে পাড়ি জমান এই মহান কবি। পূর্ণ রাষ্ট্রীয় ও সামরিক মর্যাদায় কবিকে সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে। BIJOY TV news desk.